নাটোরের শ্মশানের কালীমন্দিরের প্রতিমা ভাঙচুর। নাটোরের লালপুর উপজেলার হালুডাঙ্গা শ্রীশ্রী মহাশ্মশান কালীমন্দিরের একটি কালী প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গতকাল সোমবার সন্ধ্যার পর থেকে আজ মঙ্গলবার ভোরের মধ্যে মন্দিরটিতে এ ঘটনা ঘটে। মন্দির কমিটির সূত্রে জানা গেছে, ছাদযুক্ত পাকা মন্দিরটিতে প্রায় দশ ফুট উচ্চতার মাটির তৈরি কালী প্রতিমা ছিল। গতকাল সন্ধ্যায় পুরোহিত সন্ধ্যাবাতি জ্বালিয়ে বাড়ি ফেরেন। আজ সকাল ছটার দিকে অর্পণ কুমার নামের একজন মন্দিরে গিয়ে কালী প্রতিমাটি সম্পূর্ণ ভাঙা অবস্থায় দেখতে পান। খবর ছড়িয়ে পড়লে মন্দির কমিটির নেতারা ও স্থানীয় হিন্দু সম্প্রদায়ের লোকজন সেখানে জড়ো হন। পরে লালপুরের ইউএনও মেহেদী হাসান, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুজ্জামান ঘটনাস্থলে যান এবং আশপাশের লোকজনের সঙ্গে কথা বলেন। কালীমন্দির কমিটির সভাপতি নরেশচন্দ্র মণ্ডল প্রথম আলোকে বলেন, গতকাল সন্ধ্যাবাতি জ্বালানোর সময়ও কালী প্রতিমাটি ছিল। আজ সকালে আমার ভাতিজা অর্পণ কুমার মন্দিরে এসে দেখে কালী প্রতিমাটি ভেঙে ফেলে রাখা হয়েছে। তিনি আরও বলেন, মন্দিরের লোহার ফটক লাগানো আছে। দুর্বৃত্তরা বাইরে থেকে কোনো কিছু দিয়ে প্রতিমাটি টেনে এনে ভেঙেছে। তবে আমরা কাউকে সন্দেহ করছি না। কারা করেছে তা পুলিশ তদন্ত করে বের করুক। লালপুর উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি দীপেন্দ্রনাথ সাহা বলেন, আমরা সকালে ঘটনাস্থলে গিয়েছিলাম। মন্দিরটি মাঠের মধ্যে, শ্মশানের মন্দির হওয়ায় কোনো পাহারাদার থাকে না, সিসি ক্যামেরাও নেই। এখন পুলিশ তদন্ত করে বের করুক কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। লালপুর থানার ওসি মমিনুজ্জামান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। পুলিশ তথ্য সংগ্রহ করছে, মামলার প্রস্তুতি চলছে। দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।